খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। প্রায় দুই দশকেরই বেশি সময়ের মধ্যে সবচেয়ে শক্তিশালী সৌর ঝড়গুলি কিন্তু বর্তমানে আমরা পৃথিবীর লোকেরা অনুভব করছি। এই গ্রহে একাধিক করোনাল মাস ইজেকশনস বোমার মতো বর্ষণ করছে। এই করোনাল মাস ইজেকশন সূর্য থেকে প্লাজমা এবং চৌম্বকীয় ক্ষেত্রগুলির ব্যাপক যে বেরোচ্ছে বা বহিষ্কার শুক্রবার শুরু হয়েছিল এবং একটি চরম ভূ চৌম্বকীয় ঝড়ের পরিণত হয়েছে, যা অক্টোবর দু হাজার তিনের কুখ্যাত হ্যালোইন স্টর্মসকে স্মরণ করিয়ে দেয়। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টার অনুসারে বেশ কয়েকটি করোনাল ভর ইজেকশনের মধ্যে প্রথমটি সূর্য থেকে প্লাজমা এবং চৌম্বক ক্ষেত্রগুলির বহিষ্কার ষোলোশো জিএমটি পরে দেখা গিয়েছিল। যাই হোক, স্বর্গীয় দর্শনের পাশাপাশি যোগাযোগ নেটওয়ার্ক এবং পাওয়ার গ্রিডের সম্ভাব্য বিঘ্নের বিষয়ে উদ্বেগ উত্থাপিত হয়েছে। যেমন ফার্স্ট পোস্ট দ্বারা রিপোর্ট করা হয়েছে যে ভূচৌম্বকীয় ঝড়ের সাথে সম্পর্কিত ওঠানামাকারী চৌম্বকীয় ক্ষেত্রগুলি বিদ্যুতের লাইন সহ দীর্ঘ তারে একটা আলাদা স্রোত প্ররোচিত করতে পারে, যা ব্ল্যাকআউটের ঝুঁকি তৈরি করে। উপরন্তু স্যাটেলাইট এবং উচ্চ ফ্রিকোয়েন্সি রেডিও যোগাযোগ সম্ভাব্য বাধার সম্মুখীন হতে পারে। এনওএ দ্বারা সৌর কার্যকলাপের আলোচনা সূর্য থেকে শক্তির মুক্তির সাথে সম্পর্কিত, যা মহাকাশের মধ্যে দিয়ে ভ্রমণ করে এবং অবশেষে পৃথিবীতে পৌঁছায়। আমাদের গ্রহকে ঘিরে থাকা চৌম্বকীয় গোলকের মুখোমুখি হওয়ার পরে এই বিকিরণটি আয়নোস্ফিয়ারে ওঠানামা করে, যা ওপরের বায়ুমণ্ডলে অবস্থিত একটা স্তর। এই পরিবর্তনগুলি সরাসরি কক্ষপথে উপগ্রহ এবং মহাকাশযানকে প্রভাবিত করতে পারে, সম্ভাব্যভাবে তাদের অভিযোজনে পরিবর্তন ঘটাতে পারে বা তাদের ইলেকট্রনিক উপাদানগুলিকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। তদুপরি আয়নোস্ফিয়ারের পরিবর্তনগুলি উপগ্রহের সাথে যোগাযোগের জন্য বায়ুমণ্ডল অতিক্রম করার চেষ্টা করে করে রেডিও ট্রান্সমিশনকে বাধা বা অবনমিত করার ক্ষমতা রাখে তারা। দশই মে দু হাজার চব্বিশে সূর্য একটি শক্তিশালী সৌরশিখা নির্গত করেছিল, যা দুটো বেজে চুয়ান্ন মিনিটে পৌঁছেছিল। নাসার সোলার ডাইনামিক্স অবজারভেটরি ইভেন্টের একটি চিত্র ধারণ করেছে, যেটাকে এক্স থ্রি পয়েন্ট নয় হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। উপরন্তু তারা আয়নোস্ফিয়ারের থেকে কার্যকরভাবে বাউন্স করা থেকে রেডিও ট্রান্সমিটকে বাধা দিতে পারে, একটি কৌশল যা রেডিও অপারেটররা তাদের সংকেতের পরিসরকে প্রসারিত করতে প্রায়শই ব্যবহার করে। জিপিএস স্যাটেলাইটগুলি আয়নোস্ফিয়ারে প্রবেশের সংকেতের উপর নির্ভর করে। প্রত্যাশিত ভূচৌম্বকীয় ব্যাঘাত বিমান, সামুদ্রিক জাহাজ, সেই সাথে কৃষি, তেল এবং গ্যাসের মতো শিল্পগুলিতে ব্যবহৃত এই জটিল প্রযুক্তিকে ব্যাপকভাবে বিপদে ফেলতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।